আমি তোমাদেরকে একটা কথা বলছি, যারা আমাকে ভালোবাসবে।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এ নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন ব্যাপার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে কিন্তু অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে, যেটা হচ্ছে আমাদের এই ওয়াইটির পয়ডফালা তয়হসি টয়াকার, এটা তো ছিলই। তারপরে এখন হচ্ছে জাস্ট ডিজিটাল ভিখারি, তার উদ্দেশ্যে এই ভিডিওটা নিয়ে এসেছি। তো ভিডিওটা তোমরা এখন রাত্রিবেলা পাচ্ছ, কারণ আমার নেট শেষ হয়ে গেছে। অনেকক্ষণ আগেই দিয়ে দিতাম, নেট ছিল না বলে বাড়িতে এসেছি, ওয়াইফাইতে লোড করলাম, তারপরে ছাড়লাম। আর তোমরাও ভালোবেসে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো যাই হোক, আমি একটা এলবি করেছিলাম, তোমরা দুপুরবেলা দেখেছো, যারা দেখোনি তারা ঝটাং পটাং করে গিয়ে দেখে নিও, ঠিক আছে? আর ওই এলবি চলাকালীনই তারপরে এই সারমেয়টা, মানে জাস্ট ডিজিটাল ভিখারিটা, তিনতলায় থাকা ডিজিটাল ভিখারি, আমেরিকান কোম্পানিতে কাজ করা পরিবারের ডিজিটাল ভিখারি, ঠিক আছে? তো সেই ভিখারি একখানা এলবি করছিল, তো করে বসে বসে পাবলিককে বুজরাং বুজরুং দিচ্ছে। কি করছে, নিজের যে পোষ্যগুলোকে পুষে রেখেছে, মানে নিজের ওর দর্শক মনে করে না, পোষ্য মনে করে, নিজের ওই যে বিস্কুট টিস্কুট খাইয়ে যেরকম পোষ্য পুষে রেখেছে, তো ঠিক সেরকম নিজেরটাকেও, মানে এই দর্শকগুলোকেও পোষ্য বলে মনে করে, বুঝতে পেরেছো? যা খাওয়াবো তাই খাবি। যেরকম ওই পোষ্যটার, ঘরের পোষ্যটার উপরে দেখেছো তোমরা, ভেতরকার অন্তর্বাস নিয়ে তার মুখের উপরে ফেলে রেখে লোককে পাঠিয়ে বলছে আমার এটার গন্ধ শুকতে খুব ভালোবাসে। কেমন নিম্নমানের, কেমন নিম্ন রুচির, বুঝতে পারছো তোমরা? তো সেই এই নিম্ন রুচির, নিম্ন মানে পরিবারের একদম নোংরা একটা আস্থা করে জঞ্জাল, সুলভ শৌচালয়ের পটিপানের হাইড্রেনের নোংরা জল, তো বসে বসে নিজের ওই পোষ্যগুলোকে বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে তোমরা ওর কত মানে ক্যালিবার রয়েছে, ওর কত ডিগনিটি রয়েছে, ওর কত ঐতিহ্য রয়েছে, ঠিক আছে? সেগুলো দর্শকদেরকে বোঝাচ্ছে। বলছে যে তোমরা এইসব নোংরা নোংরা ক্রিয়েটারদের কাছে গিয়ে কমেন্ট করবে না, করতে বল না, করতে বল, ওরা করবে, জুতোগুলো পড়বে তোর ওপরে। যে যে ক্রিয়েটারগুলো করছে, যাদেরকে নোংরা উদ্দেশ্যে বলছিস, ঠিক আছে, ওরা একটা কমেন্ট করবে, তার বিরুদ্ধে দেখবি কতগুলো ভিডিও নামবে, সব তোকে নিয়ে হবে, সব তোকে নিয়ে, ঠিক আছে? তো যাই হোক, এবারে তাদেরকে বোঝাচ্ছে যে আমার বিরাট বড় ডিগনিটি, আমি কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে দেখেছো আমাকে? আমি করি না, তোমরাও করবে না, কোনো নোংরাকে গিয়ে কমেন্ট করবে না, ঠিক আছে? আমার একটা ডিগনিটি রয়েছে, তোমাদের আর ডিগনিটি থাকার দরকার। কোনো নোংরাকে গিয়ে কমেন্ট করে কি ডিগনিটি সেটা তো আমরা দেখেছি। ডিজিটাল ভিখারি একটা, এর আবার ডিগনিটি, কোত্থেকে নোংরা থেকে উঠে এসছে, এর আবার ডিগনিটি। যার বার্থ সার্টিফিকেটে জন্মদাতা জন্মদাত্রীর নাম নেই, তার আবার ডিগনিটি। কি করে পরকীয়ার সাথে যুক্ত, বুক ফুলিয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে এসে বলে, সেটা আবারও ডিগনিটি, ঠিক আছে? তো যাই হোক, ডিগনিটি নিয়ে আলোচনা করছিল, বলছে কোনো নোংরা কোথাও গিয়ে তোমরা কোনো কমেন্ট টমেন্ট করবে না, ঠিক আছে? তো এর সেই জায়গাটা তোমাদেরকে একটু শোনাচ্ছি, তোমরা একটু শোনো, ঠিক আছে? ভালো করে শোনো নাও, তারপরে আসছি।
আমি তোমাদেরকে একটা কথা বলছি, যারা আমাকে ভালোবাসবে, ওই নোংরা ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে আমার হয়েও প্রোটেস্ট করতে হবে না, কারণ নিজের মান নিজের কাছে রাখবে। আমাকে দেখো কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে? একদম না। নিজস্ব গরিমা, নিজস্ব মান নিজের কাছে রাখবে।
দারুণ মারাচ্ছ, ওটার মধ্যে একদম ফাটিয়ে দেবো একদম। ফাটিয়ে দেবো।
শুনে নিয়েছো? শুনে নিয়েছো আর দেখেও নিয়েছো তোমাদেরকে যেটা দেখিয়েছি। এর ডিগনিটি ভাবো, এ এক সময় ওই ফোগলাকে কি ধরনের নোংরা থেকে নোংরাতর কথা বলেছে। এ হচ্ছে বললাম না সারমেয়র থেকে ঘৃণনা মাল, কোত্থেকে উঠে এসছে সেটা তো আর বলা যাবে না, জন্মের একটা টান তো সেখান থেকে উঠে এসছে, সেই জিনিসটা ভুলতে পারবে না। আর দোগলাপন্থীতে রক্তের মধ্যেই ভরে রয়েছে, কারণ কেউ কাউকে ভালোবাসার নাম করে দোগলাপন্থী করে কাজ করে আর রাত একে ফেলে দিয়ে চলে গেছে, <laughs> বুঝতে পেরেছো? দোগলার রক্তে দোগলামি তো ভরেই রয়েছে, তো দোগলা কথাবার্তা তো বলবেই। তো এই ধরনের নোংরা একখানা, যে ওই নোংরাটার কমেন্ট বক্সে পর্যন্ত কমেন্ট করতে ছুটে গেছিল, বুঝতে পেরেছো? এর আবার ডিগনিটি আওড়াচ্ছে, কি আওড়াচ্ছে? এর আবার ডিগনিটি আওড়াচ্ছে। তো ডিগনিটির 108 লাতখোর, চিটিংবাজ, ডিজিটাল ভিখারি, একটা অসুস্থ মানুষকে সুস্থ করে তোলার জন্য সোশ্যাল মিডিয়া থেকে ভিক মাংতে হয়, তোর আবার বড় বড় বাত, ভিখারি, চাল ফোট। আরো কি কি মিথ্যে কথা বলেছে তোমাদেরকে শোনাই। মিথ্যে কথা ও যে বলছে যে ওর ঘরের যে ইংলিশ চ্যানেলের যে মালকিন রয়েছে, ঠিক আছে, সে নাকি তার নাকি চাকরি চলে গেছে 2-3 মাস আগে, ঠিক আছে। এই 15-20 দিনের মধ্যে একখানা এলভি করেছে, যেখানে এই আর একটা ডিজিটাল ভিখারি রয়েছে, ঠিক আছে, ওই বুঝতে পেরেছো নিশ্চয়ই, ঘোড়ামুখী, সেই ঘোড়ামুখীকে নিয়ে লাইভ করছিল, এত চিৎকার চেঁচামেচি করে করে নাকি লাইভ করছিল, তার পাশ থেকে মানে পাশের ঘর থেকে তার নাকি ঘরের ওই ইংলিশ চ্যানেলের জিনিসটা এসে বেরিয়ে এসে একে বলছিল যে আহ আস্তে কথা বলো, আমি কাজ করছি তো। তাহলে সেটা কি ছিল? তার যদি 2-3 মাস আগে কাজ চলে গিয়ে থাকে, তাহলে 15-20 দিন আগের এলবিতে কি করে তার ঘরের যেটা রয়েছে ইংলিশ চ্যানেলে সে এসে বলতে পারলো যে আমি তো কাজ করছি, তুমি আস্তে কথা বলো? বুঝতে পারছো মিথ্যের মানে ঝুড়ি ঝুড়ি কেরম তোমাদেরকে মিথ্যে কথা খাওয়াচ্ছে, মিথ্যে জিনিস দিনের পর দিন বলছে, মানে লজিকের 108 করে দিচ্ছে ও। মানে সাধারণ মানুষের জীবনের যে লজিক থাকে, যে একটা অসুস্থ মানুষকে সুস্থ করতে গেলে কি কি মানে তাদের ওপর থেকে যায়, তারা কতটা মানে কি বলবো স্যাক্রিফাইস করে, তো সেইগুলো তোমরা বুঝতে পারছো। মানে এ একবারে লজিকের মা বোন এক করে দিচ্ছে। আসলে পুজো আসছে, পুজোর জন্য মালপত্র কিনতে হবে, বুঝতে পেরেছো তো? মাল্লু তো লাগবে, টাকা তো লাগবে, তো তার জন্য কি আছে, সোশ্যাল মিডিয়া রয়েছে। ভিখারিপনা কি করব, কোনো একটা অসুস্থ ব্যক্তিকে দেখিয়ে ভিক মাংবো, বুঝতে পেরেছো তো? এদের ধান্দা হচ্ছে এইরকম, এটা হচ্ছে বললাম না ধান্দা, জায়গাটা বলে নি এখনো, বুঝতে পেরেছো? ধান্দা হে পরগন্দা হে ইয়ে, বুঝতে পেরেছো তো? তো সেই জন্য বললাম এর এত ডিগনিটি, এর এত ডিগনিটি, সব ডিগনিটি তো দেখতে পাচ্ছি। মিথ্যে ঝুড়ি ঝুড়ি ভুড়ি নিয়ে বসে বসে তোমাদেরকে দিনের পর দিন খাওয়াচ্ছে। আজকে এ ভালো তো কালকে ও খারাপ। আর এর ডিগনিটি দেখেছো? মানে বললাম না একটা নোংরা আস্তাকুড়ের জঞ্জাল, যে ফোকলাকে দিন রাত মানে লাত জুতো মেরে গেছে ভিডিওর মাধ্যমে এসে, তো তার পর্যন্ত পায়ে তেল দিতে ছাড়েনি, পারলে তো গিয়ে আরো কি করে আসতো ভগবান জানে, ঠিক আছে? তার এলবিতে চলে গেছে, গিয়ে কমেন্ট করে নিজের ডিগনিটি জাহির করেছে। এদের ডিগনিটি বুঝতে পারছো?
এদের ডিগনিটি বুঝতে পারছো তো? মানে যার যখন ঝোল টানার থাকবে সেখানে চলে যাবে, বুঝতেছো? মানে ফোগলার মতো নোংরা, যাকে দিন রাত নোংরা নোংরা বলে গেছে, ও তো নোংরা একটা জঞ্জাল, তার এলবিতে পর্যন্ত চলে গেছে আমাকে নিয়ে কমপ্লেন জাহির করতে। ও কি আঁটি বেঁধে নেবে নাকি আমার? ও কি আঁটি বেঁধে নেবে নাকি আমার? ওকে গিয়ে কমপ্লেন করতে গেছিস তুই? আর কি বলতে গেছিলিস বেশ, এই যে কি বেশ কমেন্টটাতে লিখেছিলিস তুই যে মরকটের ঘরেরটা দারুণ, পেছনে যেটা দেখা যাচ্ছে, ঠিক আছে, ময়াকার ল, এরকম কিছু বলতে চেয়েছিলিস, মানে আমার ঘরের বউকে টার্গেট করে। বলছি শোন, তোদের যা ডিগনিটি দেখছি, এরকম করে ভিক না ভেঙে তোর যে ইংলিশ চ্যানেলের রয়েছে তাকেও তো পাঠিয়ে দিতে পারতিস। তুই যেখান থেকে উঠে এসেছিস সেখান থেকে পাঠিয়ে দিতিস, বরঞ্চ এরকম হাত পাততে হতো না। তলায় তলায় কাজ করতি, প্রচুর টাকা আসতো, এসে অন্ততপক্ষে ডিগনিটা একটু মেনটেন হতো। যে ভুলভাল মানুষকে খাইয়ে রেখেছিস ডিগনিটি দেখিয়ে দেখিয়ে, সেটা অন্ততপক্ষে মানে কি বলবো স্ট্যাবলিশ থাকতো, লোক এরকম করে জুতো মারতো না, ঠিক আছে, লোক তো জানতেই পারতো না তুই এরকম কর্মকাণ্ড ঘটিয়ে যদি ইনকাম করে আসতিস, তাই না? ওই জন্য বললাম অন্যকে বলার আগে ভাবনা চিন্তা করে বলবি। আর এখন ইচ্ছে কি করছে বলতো, মানে আমার ইচ্ছে করলেও কিছু করার নেই, ভগবান তোর বুকের খাঁচার ওপরে যেরকম লোককে শুনিয়ে গেছিস দিনের পর দিন, এর খাঁচার ওপরে উঠে যাবো, তার খাঁচার ওপরে যাবো, ভগবান তোর খাঁচার ওপরে উঠে তোর খাঁচায় ক্যাঁত ক্যাঁত করে লাথি মেরে খাঁচা একেবারে মুড়িয়ে দেবে, বুঝতে পেরেছিস তো? দেখছিস না কিরকম অবস্থা, দেখ তোর খাঁচা এমনভাবে মোড়ান মোড়াচ্ছে যে একটা অসুস্থ ব্যক্তিকে মানে ফেলে দিয়ে রাস্তায় তোকে লাইভ করে করে, মানে রাস্তায় বলছি যেখানে ঢুকিয়ে দিয়ে আসছিস, ঢুকিয়ে দিয়ে তোকে লাইভ করে করে টাকা তুলতে হচ্ছে। ভগবান একদম ঠিকঠাক খাঁচায় লাথি মারছে, একদম মেচে মেরে মেরে খাঁচা একদম বিগড়ে দিচ্ছে, বুঝতে পেরেছিস? তোদের মতো পাপির মুখের মুখোশ এরকম করেই খুলবে দিন রাত, বুঝেছিস তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে নিজেদের পরিবারকে নিয়ে থেকো, ঠিক আছে? তো গুড নাইট, টাটা।